আসসালামু আলাইকুম দাদা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি ভাই, ভালো আছি।
আজকে কি কালেকশন নিয়ে হাজির হলেন?
আজকে বাংলাদেশের সবচেয়ে ভালো একটা জনপ্রিয় গাড়ি নিয়ে আসছি। এটা হচ্ছে টয়োটা প্রিয়াস 2016 মডেল এবং এটা হচ্ছে আপনার এস টিউরিং ইউনিট এবং এই গাড়িটা আপনারা পাবেন পার্কিং সেন্সর, অরিজিনাল গ্লাস পাবেন সামনে, পিছনে অরিজিনাল গ্লাস পাবেন এবং এই কালারটাও অরিজিনাল।
জি
আরও পাবেন আপনারা হেডলাইট প্রজেকশন, এটা গাড়ির সাথে হেডলাইট। এই গাড়িটা, যে গাড়িটা আপনাদের সামনে এখন আমি প্রেজেন্টেশন করতেছি, এই গাড়িটার কালারটা হচ্ছে বাংলাদেশে এখনও টাচ আপ করা হয় নাই, জাপান থেকে যেভাবে আসছে ঠিক ওইভাবেই আছে।
জি
গাড়ির কন্ডিশন খুবই সুন্দর, মানে খুবই ফ্রেশ একটা গাড়ি।
জি
আর এই গাড়িটা হয় আপনার হাইব্রিড ইউনিট হয় এবং সিসি হয় 1800 সিসি। আমি মডেলটা আরেকবার বলে দিচ্ছি, 2016 মডেল এবং 19 সালে রেজিস্ট্রেশন হয়েছে, ফার্স্ট পার্টি ইউজার।
জি জি
আমি ভিতরে যদি দেখাই আপনাদের বা দেখানোর ট্রাই করি তাহলে আপনাদের খুবই ভালো লাগবে। আমি একটু বসে দেখাই আপনাদেরকে।
জি
এই গাড়িটা হচ্ছে আপনার পুশ স্টার্ট হয় এবং ভিতরে দেখেন এটা প্যাকেজ কিন্তু এস টিউরিং প্যাকেজ, সবচেয়ে গ্রেডটা হচ্ছে আপনার ভালো গ্রেড, মানে হাই গ্রেডের গাড়ি আমরা যেটাকে বলি।
জি
সেম ঠিক এই গাড়িটি আমার কাছে এখন আপনারা ঢাকা কার এক্সপ্রেসে পেয়ে যাবেন। আর আরেকটা জিনিস হচ্ছে এখানে দেখেন একটা সাউন্ড সিস্টেম আছে, এটাও গাড়ির সাথে। এবং ভিতরে যে সিট কাভারটা, এটা কিন্তু ফুল লেদার সিট এবং গাড়ির সাথে গাড়ির যে কালারটা আছে, বাইরের যে ইয়েলো কালার, সেই ইয়েলো কালারের সাথে ম্যাচিং করে কিন্তু এই সিটটা ইনস্টল করা হয়েছে।
জি
মানে বাইরে বাইরে দেখেন ইয়েলো কালার আর ভিতরে হচ্ছে আপনার ইয়েলো কালারের সিট, লেদার সিট। এটা কিন্তু আফটার মার্কেট 90,000 টাকা দিয়ে এটা ইনস্টল করা হয়েছে।
জি
গাড়িটার কন্ডিশন ওভারঅল খুবই ভালো, খুবই সুন্দর। এখান থেকে গাড়িটার যে শেপটা দেখেন, ব্ল্যাক ইউনিট, হ্যাঁ ব্ল্যাক, আবার এখানে ইয়েলো, মানে খুবই কম্বিনেশনটা খুবই সুন্দর হয়েছে।
জি
আর হাইব্রিড আমি আগে বলেছি, সিরিয়ালটা কিন্তু 43 সিরিয়াল, খুব বেস্ট একটা সিরিয়াল। আপনার পিছনের যে লাইট, ডান পাশের লাইট, এই যে লাইটটা, এই লাইটটা কিন্তু অথেন্টিক, মানে গাড়ির সাথে যে লাইট থাকে, জাপান থেকে যে লাইট আসছে সেই লাইট।
জি
এবং প্রিয়াস গাড়িতে কিন্তু অনেক স্পেস হয় ভিতরে, দেখেন ভালো স্পেস।
জি খুবই ফ্রেশ।
আপনারা আপনাদের যে পর্যাপ্ত মালামাল ক্যারি করার জন্য যে জায়গাটা দরকার, এটা প্রিয়াসে পেয়ে যাবেন। এবং এটা কিন্তু মাইলেজের রাজা, মানে ভালো মাইলেজ দেয়, 20-22, মানে আপনি ধরে নিতে পারেন 18-র নিচে কখনোই মাইলেজ পাবেন না।
ওকে
চাকার কন্ডিশনটা একটু দেখাই দিই আপনাদেরকে। চাকাটা একবারে নূতন, মানে আপনাদের এই গাড়িটা যদি কেউ নেন বা নিতে চান, আশা করি এই গাড়িটা আপনাদের এক টাকারও কাজ করতে হবে না, ফুল কমপ্লিট একটা গাড়ি পেয়ে যাবেন।
জি
এই গ্লাসটা অরিজিনাল, এখান থেকে হিটার আছে, এই হিটারটা কিন্তু আপনার জাপান থেকে যখন গাড়ি আসে তখন কিন্তু এই হিটারগুলো আপনারা গাড়ির সাথেই আসে। আর বাংলাদেশে যখন গ্লাস চেঞ্জ হয় এই হিটারগুলো কিন্তু থাকে না। আমি আপনাদের ইঞ্জিনটা এক পলক একটু দেখাই দেবো। আপনাদের সামনে যে ইঞ্জিনটা আমি এখন প্রেজেন্টেশন করব এটা কিন্তু গাড়ির সাথে ইঞ্জিন। গাড়ি কিন্তু এখন স্টার্টে আছে, বাট নয়েজ নাই। গাড়ি এখনও কোনো বাংলাদেশে রং করা হয় নাই এবং ইঞ্জিনে কোনো কাজ করা হয় নাই। মানে এক কথায় অসাধারণ একটা গাড়ি, খুবই ফ্রেশ একটা ইউনিট।
ওকে, এটা মডেল আর রেজিস্ট্রেশন দাদা?
এই গাড়িটা। এটা মডেলটা আমি আবারও বলে দিচ্ছি, এটা মডেল হচ্ছে 2016 এবং রেজিস্ট্রেশন হয়েছে 2019 সালে, first party owner, smart card owner. এখন যে এটার প্রাইস আমাদের হচ্ছে ঢাকা কার এক্সপ্রেস মানেই ফিক্সড প্রাইস।
এটা আস্কিং প্রাইসটা কত দিবেন? জি,
এটা আমাদের ফিক্সড প্রাইস 23,50,000 টাকা।
23,50,000।
হ্যাঁ, তবে কেউ যদি প্রিয়াস গাড়ি নিতে চান, আমার মনে হয় এই গাড়িটা যদি একবার টেস্ট ড্রাইভ দেন আপনাদের অবশ্যই ভালো লাগবে, পছন্দ হবে।
দাদা লোকেশনটা বলে দেন।
আমাদের শোরুমের নাম হচ্ছে ঢাকা কার এক্সপ্রেস, আর আমাদের শোরুমের লোকেশন হচ্ছে ফার্মগেট আর পান্থপথের ঠিক মিডল পয়েন্টে গ্রিন রোডে, গ্রিন সুপার মার্কেটের ঠিক উল্টা পাশে।
Thank you.